আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব, আপনারা নামাজের মধ্যে অনেকে অনেক ভুল করে থাকেন, যে সকল ভুলের কারণে আমাদের নামাজগুলো বাতিল হয়ে যায় এবং কোন সকল ভুলের কারণে আমাদের নামাজের মধ্যে সহু সেজদা দেওয়া আমাদের জন্য ওয়াজিব হয়ে যায়। নামাজের মধ্যে যে সকল ওয়াজিব আছে, যে সকল ওয়াজিব যদি আপনি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেন, তাহলে আপনাকে সহু সেজদা দিতে হবে। আর যদি সহু সেজদা আপনি না দেন, তাহলে কিন্তু আপনার নামাজ হবে না, আপনার নামাজকে বাতিল ঘোষণা করা হবে। এই জন্য নামাজের মধ্যে সহু সেজদা কোন কোন কারণের মধ্যে, কী সকল ভুলের কারণে নামাজের মধ্যে সহু সেজদা দিতে হয়, সাজদায়ে সাহু করতে হয়, সেটা কিন্তু আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। অবশ্যই যারা নামাজের সাহু সেজদা সম্পর্কে জানেন না, আমার ভিডিওটা শেষ অবধি দেখবেন। যদি দেখেন, তাহলে আপনারা কিন্তু নামাজের সাহু সেজদা সম্পর্কে আর কোনো খটকা আপনাদের মধ্যে লাগবে না। নামাজের ওয়াজিব হচ্ছে 14টি। এই 14টা ওয়াজিব যদি আপনারা তরক করেন, তাহলে আপনাদেরকে নামাজের মধ্যে সাহু সেজদা দিতে হবে। এই নামাজের সাহু সেজদাটা আপনারা কখন ওয়াজিব হয়? যখন নামাজের মধ্যে কোনো ওয়াজিব তরক করা হয়, তখনই কিন্তু নামাজের মধ্যে সেজদায়ে সাহু আপনাদেরকে করতে হবে। আর সেজদায়ে সাহুটা কখন করতে হবে, কিভাবে করতে হবে এবং কোন নিয়মে করলে আপনার সেজদায়ে সাহুটা সঠিকভাবে হবে এবং সঠিকভাবে করতে পারবেন, এজন্য আমাদেরকে এই সকল জিনিসগুলো জানতে হবে এবং বুঝতে হবে এবং সঠিক নিয়মে সঠিক পন্থায় আমাদেরকে আমল করতে হবে। আসুন যাই, নামাজের মধ্যে কোন সকল ভুলের কারণে আমাদেরকে সেজদায়ে সাহু করতে হয়। যখন আমরা নামাজের মধ্যে তাশাহুদের মধ্যে বসবো, তখন কিন্তু আমরা তাশাহুদ পড়ব, তারপর নামাজের প্রথম বৈঠকে তাশাহুদ পড়ব, তারপর তাশাহুদ পড়ার পর কিন্তু আমরা দ্বিতীয়, তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব। যখন তাশাহুদ পড়ার জায়গার মধ্যে আমরা দুরূদ শরীফ পড়ে ফেলবো, তখন কিন্তু আমাদেরকে সেজদায়ে সাহু করতে হবে। এই হচ্ছে একটি ভুল। যদি সেটা অনিচ্ছাকৃতভাবে হয়, তাহলে সেজদায়ে সাহু করলে আপনার নামাজ হবে। যদি ইচ্ছাকৃতভাবে হয়, তাহলে কিন্তু সেজদায়ে সাহু করার মাধ্যমেও আপনার নামাজ হবে না। 2 নম্বর আরেকটা ভুল হচ্ছে, যখন আমরা দ্বিতীয় রাকাতের মধ্যে সেজদা করা, দ্বিতীয় রাকাতের মধ্যে বসার কথা ছিল, কিন্তু আমি বসি নাই, দাঁড়িয়ে গেছি। এই সময় আমাদেরকে সেজদায়ে সাহু করতে হবে। আর নামাজটাকে সহিশুদ্ধ করার জন্য আমাদেরকে সেজদায়ে সাহু করতে হবে। একই অবস্থায় যদি আমরা তৃতীয় রাকাতের মধ্যে দাঁড়ানোর কথা ছিল, আমরা ওই জায়গার মধ্যে বসে পড়েছি, ওই সময় আমাদেরকে পিছন থেকে লোকমা দেওয়ার কারণে কিন্তু আমরা দাঁড়াইছি, ওই সময় আমাদেরকে সেজদায়ে সাহু করতে হবে। যদি অনিচ্ছাকৃতভাবে এই সকল ভুলগুলো আমরা করে থাকি, তাহলে আমাদেরকে সেজদায়ে সাহু করতে হবে। আর সেজদায়ে সাহুটা আমরা কিভাবে করব, সেটা আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব। সেজদায়ে সাহুটা করার নিয়মটা হচ্ছে, নামাজের লাস্ট বৈঠকে তাশাহুদ পড়ার পর, নামাজের লাস্ট বৈঠকে তাশাহুদ পড়ার পর ডান দিকে একটি সালাম ফিরিয়ে, তারপর আবার দুইটি সেজদা দিয়ে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ব, এটাকেই বলা হয় সেজদায়ে সাহু। এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাইতেছি। মনে করেন যে আমি তাশাহুদ প্রথম লাস্ট বৈঠকে আমি তাশাহুদ পড়া শেষ করেছি।
তখন আমি ডান দিকে এইভাবে সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপর আমরা দুইটি সেজদা করতেছি।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। তারপর আমরা তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে আমরা ডান দিকে সালাম ফিরাবো এবং বাম দিকে সালাম ফিরাবো। এভাবে আমাদেরকে সেজদায়ে সাহু করতে হবে। সেজদায়ে সাহু করার অর্থ হচ্ছে আমাদের ওয়াজিব ভুলের কারণে আমাদেরকে অতিরিক্ত দুইটি সেজদা আমাদেরকে দিতে হবে, সেটাকেই বলা হয় সেজদা সাহু। অতএব সেজদা সাহুর আরেকটি নাম হচ্ছে ভুলের সেজদা। অতএব আমরা যখন নামাজে ওয়াজিব তরক করব, তখন আমরা এইভাবে সেজদায়ে সাহু করে আমাদের নামাজটাকে সহিশুদ্ধ করে নিব। আশা করি সকলে বুঝতে পারছেন। যারা বুঝতে পারছেন তারা আলহামদুলিল্লাহ, যারা বুঝতে পারেন নাই আমার কমেন্ট সেকশনে বলবেন যে আমি বুঝতে পারি নাই, আমি আগামী ভিডিওতে আমি আরও ভালো করে আরও বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করব। আর ভিডিওটা শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন।